আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেরই রিকোয়েস্ট ছিল ফ্রিল্যান্সিং করার জন্য ১৫,০০০ টাকা বাজেটে সেরা কয়েকটি পুরাতন ল্যাপটপ নিয়ে ভিডিও দেওয়ার জন্য। আজকে আমি আপনাদের জন্য বর্তমান মার্কেট রিসার্চ করে ১৫,০০০ টাকার মধ্যে সেরা ৫টি ল্যাপটপ বাছাই করেছি।
500 টাকায় একদম দাম কিন্তু কমাই দিয়েছি বন্ধুরা।
এই ল্যাপটপগুলো দিয়ে গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এই কাজগুলো অনায়াসে করা যাবে।
এর আগেও কিন্তু এই ল্যাপটপটি আমরা অনেক হাই প্রাইসে বিক্রি করেছি।
তাহলে চলুন ল্যাপটপগুলো দেখে নেওয়া যাক।
আপনারা দেখেন এই ল্যাপটপটি আমরা 28,000।
আমাদের আজকের লিস্টের সর্বপ্রথম ল্যাপটপটি হচ্ছে HP EliteBook 840 G1। এই ল্যাপটপটিতে রয়েছে Intel Core i5 4th generation processor, যেটির সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি 2.50 গিগাহার্টজ এবং এই প্রসেসরটিতে রয়েছে 3 MB cache memory. এই ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে 8 জিবি র্যাম এবং এই ল্যাপটপটিতে স্টোরেজ হিসেবে রয়েছে 128 GB SSD। তাছাড়া এই ল্যাপটপটিতে রয়েছে 14 ইঞ্চি ডায়াগোনাল HD display. এই ল্যাপটপটি থেকে আপনি প্রায় 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। বাংলাদেশের বাজারে এই ল্যাপটপটির বর্তমান দাম ১৫,৫০০ টাকা। আমাদের লিস্টে থাকা দ্বিতীয় ল্যাপটপটি হচ্ছে Lenovo ThinkPad X260। এই ল্যাপটপটির প্রসেসর হিসেবে থাকছে Intel Core i5 6 generation processor. এই প্রসেসরটির সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি 2.8 গিগাহার্টজ এবং এই প্রসেসরটিতেও রয়েছে 3 MB cache memory. এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 জিবি র্যাম এবং 256 GB SSD। এই ল্যাপটপটিতে ডিসপ্লে হিসেবে রয়েছে 14 ইঞ্চি একটি আলট্রা HD display এবং এটিতে রয়েছে 4 সেল ব্যাটারি। এই ল্যাপটপ থেকে আপনি প্রায় 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। বাংলাদেশের বাজারে এই ল্যাপটপটির দাম ১৬,৫০০ টাকা। আমাদের লিস্টের তৃতীয় ল্যাপটপটি হচ্ছে Lenovo IdeaPad E40। এই ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে Core i3 4th generation processor. এই প্রসেসরটির সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি 3.40 গিগাহার্টজ। এই প্রসেসরটিতে রয়েছে 3 MB cache memory. এই ল্যাপটপটিতে রয়েছে 4 জিবি র্যাম এবং 128 GB SSD। এই ল্যাপটপটিতে ডিসপ্লে হিসেবে রয়েছে 14 ইঞ্চি IPS display. এই ল্যাপটপটি থেকে আপনি প্রায় 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। বাংলাদেশের বাজারে এই ল্যাপটপটির দাম ১৪,০০০ টাকা। আমাদের আজকের লিস্টে চতুর্থ ল্যাপটপটি হচ্ছে HP ProBook 440 G2। এই ল্যাপটপটির প্রসেসর হিসেবে রয়েছে Intel Core i5 4th generation processor এবং এই প্রসেসরটির বেস ফ্রিকোয়েন্সি 2.9 গিগাহার্টজ। এই প্রসেসরটিতে আরও রয়েছে 3 MB cache memory. এই ল্যাপটপটিতে পাচ্ছেন 8 জিবি র্যাম এবং 256 GB SSD।
এই ল্যাপটপটির ডিসপ্লে হিসেবে রয়েছে একটি 14 ইঞ্চি এলইডি ব্যাকলিট ডিসপ্লে। এই ল্যাপটপটি থেকে আপনারা 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। বাংলাদেশের বাজারে এই ল্যাপটপটির দাম 16,000 টাকা। আমাদের লিস্টে সর্বশেষ যে ল্যাপটপটি রয়েছে সেটি হলো এসার এসপায়ার E1531। এই ল্যাপটপটিতে থাকছে ইন্টেল কোর i5 third জেনারেশনের প্রসেসর। এই প্রসেসরটির ক্লক স্পিড 3.2 গিগাহার্জ। ল্যাপটপটিতে রয়েছে 4 জিবি র্যাম এবং 750 জিবি এইচডিডি। এই ল্যাপটপটির ডিসপ্লে হিসেবে রয়েছে একটি 15.6 ইঞ্চ এইচডি এলইডি ডিসপ্লে। এই ল্যাপটপটি থেকে আপনারা 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। বাংলাদেশের বাজারে এই ল্যাপটপটির দাম 13,000 টাকা। এই ভিডিওতে উল্লেখ করা ল্যাপটপগুলো আপনি পেয়ে যাবেন aponhat.com-এ, লিঙ্ক ফার্স্ট কমেন্টে। তাছাড়া পুরাতন যে কোনো ধরনের পণ্য বিক্রয় করতে ফ্রি বিজ্ঞাপন দিতে পারবেন aponhat.com-এ। আপনহাটের সাইট পেতে গুগলে Aponhut লিখে সার্চ করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।